দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে দেওয়া হচ্ছে। ব্যাটার বা গোলা এর মধ্যে দিয়ে ঠিক যেভাবে অমলেট তৈরি হয় ওইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের প্যানকেক তৈরি করতে হবে। মাংসের পুরটা হাতের মধ্যে নিয়ে একটু রোল করে প্যানকেকের মধ্যে দিয়ে এটাকে ফোল্ড করতে হবে। মাটন প্যান্থারাসগুলো ওর মধ্যে দিয়ে ভাজতে হবে। এইভাবে হালকা বাদামি রং করে আপনাদের ভেজে নিতে হবে। আজকে আমি এসেছি শোভাবাজারের ছিয়াশি বছরের প্রাচীন ঐতিহ্যবাহী ধীরেন কেবিনে। ধীরেন কেবিনের চপ, কাটলেট, ফিশ ফ্রাই, কবিরাজি স্টু এবং মোগলাই পরোটার সঙ্গে আপনারা সবাই পরিচিত। সম্প্রতি এখানে মাটন প্যান্থারাস চালু হয়েছে। আমার সঙ্গে রয়েছেন ধীরেন কেবিনের কর্ণধার প্রবীর দা। প্রবীর দার সঙ্গে আমাদের প্রায় কুড়ি বছরের পরিচয়। প্রবীর দা, আপনারা আবার মাটন প্যান্থারাস চালু করেছেন, কিন্তু মাঝখানে অনেক দিন প্যান্থারাসটা বন্ধ ছিল,
কুড়ি পঁচিশ বছর বন্ধ ছিল, কুড়ি পঁচিশ বছর।
কুড়ি পঁচিশ বছর বন্ধ ছিল।
তখন চল্লিশ পয়সা একটা প্যান্থাসের দাম থাকতো, তাতে কিষান সস দিয়ে এবং একটা করে মাংসের টুকরো থাকতো, অনেক ভালো কোয়ালিটি। এই রিসেন্ট কিছু কাস্টমার এসে একদিন প্যান্থাস অর্ডার দিয়েছিল, প্যান্থাস দেওয়ার পর কিছু প্যান্থাস বাঁচে, আমরা জেনারেল কাস্টমার কিছু দিয়েছিলাম, তারা খেয়ে খুব ভালো বলার পর থেকে এই দু চারজন রোজই চাইতে আসে, তাই জন্য আবার নতুন করে চালু করেছি। এখন বর্তমানে এই প্যান্থাস একটা পঞ্চাশ টাকা দাম করেছি, চলছে।
এই মাটন প্যান্থারাস খেতে অনেকেই খুব ভালোবাসেন। অনেকে আমার কাছে এই মাটন প্যান্থারাসের রেসিপি শিখতে চেয়েছেন, তাই আজকে আমি এসেছি শোভাবাজারের ধীরেন কেবিনে। প্যান্থারাসের জন্য প্রথমে তৈরি করতে হবে প্যানকেক। এই প্যানকেকটা কিভাবে তৈরি করবেন খুব মন দিয়ে দেখুন। আমার সঙ্গে রয়েছে ধীরেন কেবিনের কুক শুভজিৎ কর্মকার। শুভজিৎ আজকে আমাদের প্যান্থারাস তৈরি করে দেখাবে। এখানে রয়েছে আড়াইশো গ্রাম ময়দা, এক চা চামচ আদা বাটা দেওয়া হলো, এক চা চামচ রসুন বাটা দেওয়া হলো, দু চা চামচ শুকনো লঙ্কা বাটা দেওয়া হচ্ছে, এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা গেল। এখানে যেরকম দু চা চামচ শুকনো লঙ্কা বাটা এবং এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা দেওয়া হলো। এবার আপনারা যখন এটা বানাবেন বাড়িতে, তখন আপনারা আপনাদের পছন্দের মাপে বানাতে পারেন। মানে আপনারা যদি মনে করেন এক চা চামচ শুকনো লঙ্কা বাটা দেবেন, হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা দেবেন, সেটা আপনাদের ওপর। এবার দেওয়া হলো আন্দাজ মতো নুন, এক কাপ দুধে ঘোলা জাফরান দেওয়া হলো। এবার দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে দেওয়া হচ্ছে।
এবার সমস্ত উপকরণগুলো হাত বা চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে আন্দাজ মতো জল দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। আরও একটু জল দেওয়া হলো এর মধ্যে, দিয়ে এইবার হাতের সাহায্যে খুব ভালো করে মেশাতে হবে। মাঝে মাঝে আন্দাজ মতো জল দিয়ে ভালো করে হাতের সাহায্যে এটাকে মাখতে হবে। ব্যাটার তৈরি করা হয়ে গেল। এইবার প্যানকেক তৈরি করা হবে, খুব মন দিয়ে দেখুন। এবারে দেখুন কিভাবে প্যানকেক তৈরি হয়। বসিয়ে এবার সাদা তেল দেওয়া হচ্ছে, এক টেবিল চামচ সাদা তেল দেওয়া হলো। দিয়ে তেলটাকে গরম করে নেওয়া হচ্ছে এবং তেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে প্যানের মধ্যে ছড়িয়ে নেওয়া হলো। এবারে প্যানটাকে গরম করে মাঝারি আঁচে প্যানকেক তৈরি করতে হবে। ব্যাটার বা গোলা এর মধ্যে দিয়ে ঠিক যেভাবে অমলেট তৈরি হয় ওইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের প্যানকেক তৈরি করতে হবে। ওপর থেকে অল্প একটু তেল ছড়িয়ে দেওয়া হচ্ছে, সাদা তেল। এবার উল্টে পাল্টে দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে।
প্যানকেক তৈরি হয়ে গেল, মাটন প্যান্থারাসের প্যানকেক তৈরি হয়ে গেল। এবার তৈরি হবে মাটনের পুর। খুব মন দিয়ে দেখুন, কড়া আঁচে বসিয়ে তার মধ্যে দেওয়া হচ্ছে রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দেওয়া হলো তিনটে তেজপাতা। এবারে দেওয়া হচ্ছে পেঁয়াজের স্লাইস। চার মুঠো পেঁয়াজের স্লাইস দিয়ে খুব ভালো করে নেড়ে ভাজতে হবে। আন্দাজ মতো নুন এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটা হালকা বাদামি রং হচ্ছে। আপনারা দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে দেওয়া হবে আদা রসুন বাটা। এক টেবিল চামচ আদা বাটা গেল, এক টেবিল চামচ রসুন বাটা গেল। এবারে এর মধ্যে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা বাটা, দু চা চামচ শুকনো লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে নেড়ে কষতে হবে। এবার একটু জল দেওয়া হলো এর মধ্যে। জল দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে কষাতে হবে।
এক চা চামচ হলুদ গুঁড়ো দেওয়া হলো, দিয়ে আবার নেড়ে খুব ভালো করে কষতে হবে। দু টেবিল চামচ চিনি দেওয়া হলো। চিনিটা দিয়ে নেড়ে এর মধ্যে দেওয়া হলো জল। আন্দাজ মতো জল দিয়ে নেড়ে মিশিয়ে খুব ভালো করে কষতে হবে। এবার দেওয়া হচ্ছে নুন, আন্দাজ মতো নুন দেওয়া হলো এর মধ্যে, দিয়ে আবার নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে দুশো গ্রাম বোনলেস মাটন কিমা এর মধ্যে দেওয়া হবে। এবার দুশো গ্রাম বোনলেস মাটন কিমা দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে কষতে হবে। কিছুক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আপনারা দেখুন মাটন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে ভাতের আটা দু হাতা বিস্কুটের গুঁড়ো দেওয়া হলো, দিয়ে খুব ভালো করে নেড়ে মেশাতে হবে। তৈরি হয়ে গেল মাটন প্যান্থারাসের মাংসের পুর। এবারে কড়া থেকে তুলে একটা ট্রের মধ্যে রাখতে হবে। রান্না করা মাংসের পুরটা একটা ট্রের মধ্যে ঢেলে সমান করে বিছিয়ে কিছুক্ষণ রেখে ঠান্ডা করতে হবে। মাটনের পুর তৈরি হয়ে গেল। পুরটা কিছুক্ষণ আলাদা করে রেখে ঠান্ডা করা হলো। এবার এর মধ্যে কয়েকটা জিনিস মেশানো হবে, খুব মন দিয়ে দেখুন। এটা হচ্ছে ভাজা মশলা, ধনে, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা শুকনো তাওয়ায় সেকে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। দু টেবিল চামচ ভাজা মশলা গেল এর মধ্যে।
এক চা চামচ গরম মশলার গুঁড়ো গেল, দু টেবিল চামচ টমেটো সস গেল এর মধ্যে। এবার দেওয়া হচ্ছে চিনি, দু চা চামচ চিনি দেওয়া হলো এর মধ্যে। এক টেবিল চামচ কিশমিশ গেল। এই সমস্ত উপকরণগুলো দেওয়ার পর হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে মাখতে হবে। এটা হলো প্যানকেক আর এটা হলো মাংসের পুর। খুব মন দিয়ে দেখুন মাটন প্যান্থারাস কিভাবে তৈরি করা হবে। একটা ট্রের মধ্যে প্যানকেক নেওয়া হলো, এবার তার মধ্যে দেওয়া হবে রান্না করা মাংসের পুর। এবার মাংসের পুরটা এই পরিমাণে হাতের মধ্যে নিয়ে একটু রোল করে প্যানকেকের মধ্যে দিয়ে এটাকে ফোল্ড করতে হবে, দিয়ে হাতের সাহায্যে চেপে এইভাবে রাখতে হবে। প্যানকেকের মধ্যে মাংসর পুরটা দিয়ে ফোল্ড করে হাত দিয়ে চেপে পাটিসাপটার মতো করে নিতে হবে। এইভাবে ছুরির সাহায্যে প্যানকেকের ধারগুলো কেটে বাদ দিতে হবে।
ধারগুলো কেটে নেওয়ার পর পুর ভর্তি প্যানকেকগুলো একটা প্লেটে সাজিয়ে রাখতে হবে। এবার তৈরি হবে ব্যাটার। দুটো ডিম ফাটিয়ে চামচের সাহায্যে নেড়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দুটো ডিমের গোলা ও আন্দাজ মতো জল দিয়ে হাতের সাহায্যে নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে মাংসের পুর ভর্তি প্যান্থারাসটা ডিম ও জলের মিশ্রণে চুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে চেপে ক্রাম করতে হবে। এবারে ভাজার পালা। কড়া আঁচে বসিয়ে আন্দাজ মতো রিফাইন্ড অয়েল দিয়ে ডুবো তেলে প্যান্থারাস ভাজতে হবে। খুব মন দিয়ে দেখুন। রিফাইন্ড অয়েল গরম হয়ে গেলে প্যান্থারাসগুলো ওর মধ্যে দিয়ে ভাজতে হবে।
বাদামি বা গোল্ডেন ব্রাউন রং হলে তুলে তেল ঝরিয়ে প্লেটে রেখে পরিবেশন করতে হবে। তৈরি হয়ে গেল ধীরেন কেবিনের মাটন প্যান্থারাস।
বুঝলা, এই আবার আমাদের প্যান্থাসটা আপনি খেয়ে দেখুন কিরকম ভালো হচ্ছে। আপনি বিভিন্ন জায়গায় খান, খাবারের স্বাদ সম্বন্ধে আপনার অভিজ্ঞতা বেশি।
না, আমি তো বিভিন্ন জায়গায় খাই, তবে Dhiren Cabin আমার অত্যন্ত প্রিয় একটি জায়গা। এই দেখুন প্যান্থারাসটা আমি কাটলাম, এবার আমি এটা টেস্ট করব। অপূর্ব, আমি অভিভূত, মানে এত সুন্দর মাটন প্যান্থারাসটা বানানো হয়েছে যে সত্যি ভীষণ ভালো লাগলো। প্রবীরদা, ভীষণ ভালো লাগলো।
আনন্দ, এটাই আমাদের আনন্দ। ভালো হয়েছে, ভালো।
আপনার প্যান্থারাসের জয় হোক।
একশো।
Dhiren Cabin এর মাটন প্যান্থারাসটা আমার ভীষণ ভালো লাগলো। আপনাদেরকে ধীরেন কেবিনের মাটন প্যান্থারাসের রেসিপি শেখালাম, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, সবাইকে খাওয়াবেন, সবাই আপনাদের জয়গান করবে। তবে অবশ্যই একবার ধীরেন কেবিনে এসে এখানকার মাটন প্যান্থারাসটা আপনারা খেয়ে যাবেন। আমি আশাবাদী আপনাদের ভালো লাগবে।